দ্বিজেনদা মারা যাওয়ার বছর দুয়েক আগে উনিও পেয়েছিলেন, আমিও পেয়েছিলাম। তো তখন ঢাকা শহরের পরিবেশ নিয়ে আমি অনেক সোচ্চার, অনেক জায়গায় কথা বলি। উনি আমাকে একটা কথা বলেছিলেন যে ঢাকা শহরটা হচ্ছে একটা খনির মতন, সবাই এই খনির থেকে যা যা পায় নিয়ে নিতে চায়। এইখানে ওই খনির বিপরীতে দাঁড়িয়ে সবুজের কথা বলা আসলে অনেক বড় সাহসের ব্যাপার। সেই সাহসটা আমরা কয়েকজন দেখিয়েছি। এখনো যদি পূর্বাচলে যান, গতকাল পূর্বাচলে যাওয়া হয়েছিল একটা দাপ্তরিক কাজে, যখন মনে হয় যে এই পূর্বাচলটা আজকে থেকে পাঁচ থেকে দশ বছর পরে আর থাকবে না, তখন সত্যিই কষ্ট হয়। তো ঢাকাকে যদি সবুজ করতে হয়, উন্নয়নের দর্শন বদলাতে হবে। একজন ঠিক প্রজাতির গাছের কথা বলেছে। আমাদের বায়ু দূষণ কমাতে দেখেন, আমরা জিরো সয়েল একটা ক্যাম্পেইন নিলাম যে কোনো মাটি উন্মুক্ত রাখবো না, আপনারাও রেখে না, যার সামনে মাটি পড়ে ঘাস দিয়ে হলেও ঢেকে দেয়। সেখানে হয়তো আমি বিবেচনা করবো যে আমি কি প্রজাতি লাগাবো না লাগাবো, কিন্তু দেখেন এই যে ইউক্যালিপটাস, আকাশমণি, এগুলো আজ নিষিদ্ধ করা মনে হচ্ছে এক ধরনের জোর জোরের মধ্যে আছি, অথচ এগুলোর মধ্যে পাখি বাসা বাঁধে না, এগুলোর ফল হয় না, ছায়া হয় না, আন্ডারগ্রোথ তেমন হয় না। এখন হয়তো ইউক্যালিপটাস একটু করে অ্যাডাপ্ট করছে, কিন্তু আমার দেশে কি গাছের অভাব পড়েছিল? কিন্তু আমরা রাস্তার দুই পারে একদম গা ঘেঁষে গাছটা লাগাই কেন? একটু ছেড়ে লাগলে কি সমস্যা? সরকার যখন রাস্তার জন্য জমি একোয়ার করে, সরকার শুধু এইটুকু একোয়ার করে না, তার পাশেরটুকুনও সরকার একোয়ার করে। তাহলে একটু ছেড়ে লাগালেই গাছগুলো, রাস্তা তো বড় করতে হবে, আপনি এটা বলতে পারবেন না যে রাস্তা বড় করা যাবে না। তো ওই বড় গাছগুলোর সাথে মানুষের একটা যোগাযোগ হয়ে যায়, একটা সম্পর্ক হয়ে যায়, ফলে সেটাকে আমরা কেটে ফেলি। তখন শুরু হয় গাছ কেটে ফেলেছে, আবার ওদিকে আরেকবার আরেক দাবি থাকে যে সড়ক বড় করে দেন। এগুলো বাস্তবতার মধ্যে আছে। ফলে পরিবেশের বিষয়টা, বৃক্ষের বিষয়টা রাষ্ট্রীয় মূল্যবোধের অংশ হতে হবে। যতক্ষণ পর্যন্ত এটাকে আমরা রাষ্ট্রীয় মূল্যবোধের অংশ করব না, ততক্ষণ পর্যন্ত আমাদের এইরকম দ্বৈততার মধ্যে দিয়ে যেতে হবে। আর প্রত্যেকের ক্ষেত্রেই একটা মাত্রা আসলে টানতে হয়। আমি এটা বলতে পারবো না যে একটা গাছও কখনো কাটা যাবে না, কিন্তু আমি একটা গাছের বিপরীতে কয়টা গাছ লাগাবো? বাংলাদেশে আসলে প্রচুর সবুজ, আপনি ঢাকা শহর পার হবেন, আপনারা সবুজের অভাব নেই। ঢাকাও কিন্তু আগের চেয়ে সবুজ হচ্ছে। এটা আজকে আমি এক বছরের কথা বলছি না, কিন্তু I can see যে প্রায় প্রত্যেকটা বাড়ির ছাদের মধ্যে একটা না একটা টব আছে, কেউ না কেউ কিছু না কিছু করার চেষ্টা করছে। তার মানে হচ্ছে সবুজের সাথে মানুষের সম্পর্কটা আসলে আত্মিক, এইটাকে আপনি কোনোভাবেই ছিন্ন করতে পারবেন না। আমার মনে হয় আমাদের আরেকটা উদ্যোগের কথা আপনাদেরকে একটু বলা দরকার। আমাদের পরিবেশ মন্ত্রণালয় থেকে পুরনো বৃক্ষ, শতবর্ষী বৃক্ষ, স্মারক বৃক্ষ, ঐতিহ্যবাহী বৃক্ষ চিহ্নিত করার আমরা একটা উদ্যোগ নিয়েছি। সেই উদ্যোগটা তখনই সফল হবে যখন আপনারা আমাদেরকে জানাবেন যে আপনার ওখানে পঞ্চাশ বছরের একটা গাছ আছে বা একটা গাছ আছে যেটা ঐতিহ্য, কোনো একটা ঐতিহ্যের কারণে আপনারা মনে রাখতে চান। এই গাছগুলো যদি আমরা একটা তালিকা করে ফেলতে পারি, এটাও তো আর এক বছরে হবে না, কিন্তু প্রক্রিয়াটা শুরু হোক, তাহলে এই গাছগুলো সংরক্ষিত হয়ে থাকবে, কিন্তু এগুলোর গায়ে আর কেউ কখনো হাত দেবে না।